মানে আমি আসলে তখন পর্যন্ত জানতাম না যে সে আমার আসলে আরেকজনের একটা টিকিট ধরাই দিবে হাতে। আর এই টিকিটটা আসলে আমার ব্যতীত আরো কাউরে দিছে কিনা তাও আমি জানি না। আর টিকিটটা আসলে তারই কিনা বা সে কোনোভাবে ম্যানেজই করছে কিনা বা সে কিনে আবার আর অন্য যাত্রীদের কাছে ব্ল্যাকে বিক্রি করছে কিনা আমি তাও জানি না। পরে সে বলল যে ভাই ওইখানে আমাদের যে স্যার আছে, মানে তার টিটি, যে টিটি আছে সে থাকবে, আপনি বের হইতে পারবেন, সমস্যা নাই। আর এখানে টিকিট পাওয়ার চান্সেস আপনার প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। তো আমি মোটামুটি তখন একটু আশ্বস্ত হইলাম যে হয়তো আমি যখন চট্টগ্রামে যাব তখন সে তারা আমাকে হেল্প করবে। তো আমি এরকমভাবে আশ্বস্ত হইলাম। তো আসলে সেই জিনিসটা বুঝতে পারছিল এবং এই সুযোগটাই সে নেওয়ার চেষ্টা করছে। কক্সবাজার এক্সপ্রেস যে ট্রেনের টিকিট কাটাটা একটা যুদ্ধের মতো। এই ট্রেনের টিকিট হয়তো কেউ পায়, হয়তো অনেকেই পায় না, যার জন্য অল্টারনেটিভ কোনো একটা কিছু বেছে নেয়। তো আজকে আমি আপনাদের সাথে বেশ অনেকগুলা বিষয় শেয়ার করব, কেন আপনারা টিকিট কাটতে পারেন না, কি কারণ হতে পারে আপনাদের টিকিট না পাওয়ার পেছনে, এবং আমি যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি বেশ কয়েকদিন আগে কক্সবাজার যাওয়ার সময়, সেটাই আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। আশা করি কক্সবাজার এক্সপ্রেসের যে প্রবলেমগুলা হয়, যে ফল্টগুলা হয়, ফল্টগুলো আসলে কারা করে সবকিছু আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। হয়তো আপনাদের সাথে এরকমভাবে কেউ শেয়ার করবে না। শুধুমাত্র ট্রেনের বাইরে ভিতরে সিট কয়টা আছে, কিভাবে কখন যায়, হয়তো এই পর্যন্ত আপনারা জানেন, কিন্তু এর বাইরে কি হয় এটা আপনারা জানেন না। তো প্রথমত ঘটনার মূলে আসি। তো আমি বারো তারিখে, অক্টোবরের বারো তারিখে যাত্রা করব বলে আমি অক্টোবরের দুই তারিখে এই সিটটা কাটার চিন্তা করি। তো আপনারা খুব ভালোভাবে জানেন কক্সবাজার এক্সপ্রেসের যে সিট আছে এটা কিন্তু আটটা বাজে লাইভ হয় এবং দেখা যায় দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এই সিটগুলো ভ্যানিশ। আর আপনি ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত টিকিট কাটবেন আর আপনি খুব ইজিলি টিকিট পাবেন, তাইলে হয়তো আপনি ভুল, কারণ এই সিটটা এতটা ইজি না পাওয়া। তো আমি এখানে কি করেছিলাম সেটা আমি আরেকটু পরে বলবো। তো বিষয় হচ্ছে, প্রথমত আমি ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত টিকিট কাটি। তো আমি ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত দুই তারিখের টিকিট কাটি বারো তারিখের, এবং সেই দিনই আমি টিকিট কাটি চট্টগ্রাম টু কক্সবাজারের। যে জায়গাতে আমার আসলে একটু ভুল হয়ে যায়। তো ভুলটা হচ্ছে, আমি আপনাদের একটু বলে রাখি, আপনারা যখন একই ট্রেনের টিকিট কাটবেন তখন আপনারা ডিপার্টটা চেক করবেন। যেমন ডিপার্ট যদি হয় বারো তারিখে, তাহলে আপনি যদি বারো তারিখের টিকিট কাটেন এবং যদি আপনি চট্টগ্রাম টু কক্সবাজারের টিকিট কাটেন, সেটা কিন্তু আপনার কাটতে হবে তেরো তারিখে। কারণ এখানে বিষয় হচ্ছে, যখন এই ট্রেনটা ডিপার্ট হয় সেটা হচ্ছে বারো তারিখে। সাপোজ বারো তারিখ, আমি যেহেতু বারো তারিখে গেছি, আমি বারো তারিখের কথাটাই বারবার বলতেছি, বারো তারিখে এগারোটা বাজে ছাড়ে। তো আপনি যখন এটা চট্টগ্রাম পৌঁছাবেন তখন চট্টগ্রামে এটা টাইম হবে চারটা সাড়ে চারটার দিকে। তো চারটা সাড়ে চারটা সেটা কিন্তু ঘড়িতে সময় তেরো তারিখ। এটা তার মানে এখন ডিপার্ট টাইম হচ্ছে বারো, সে বারো তারিখে যাচ্ছে। কিন্তু আপনি যখন কক্সবাজারে পৌঁছাবেন, চট্টগ্রাম থেকে কক্সবাজারের টিকিট কাটবেন, তখন কিন্তু আপনার কাটতে হবে তেরো তারিখের টিকিট। তো এই ক্ষেত্রে আসলে অনেকে ভুল করে, যে ভুলটাও আসলে আমি করেছিলাম, যার জন্য আসলে এতটা কাহিনী এবং এত কিছু আমি বুঝতে পারছি। তো যখন আমি এই জিনিসটা বুঝি, আমি এই জিনিসটা বুঝতে পারি দশ এগারো তারিখের দিকে, অর্থাৎ আমার যাত্রার এক থেকে দুই দিন আগে। তো যখন আমি বুঝতে পারি তখন কিছু করার নাই, অনলাইনেও টিকিট খোঁজার ট্রাই করছি, অনলাইনেও টিকিট পাই নাই। যে কয়েকজনের সাথে কথাবার্তা হয়েছিল আমার কাছে, তাদেরকে ফেক মনে হয়েছে, কারণ এগুলা টিকিট এডিট করা মানে একদম ইজি। আর টিকিট আপনি ভেরিফাই করবেন এরকম আসলে কোনো ইউজারের ভেরিফাই করার মতো কোনো পসিবিলিটি নাই। তো পরবর্তীতে আমি কি চিন্তা করলাম, যখন আমি কক্সবাজারে যাব, অর্থাৎ যখন আমি ওই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে উঠবো, তখন ওইখানে যে গার্ড আছে, আপনারা হয়তো আরও জানেন যে একটা ট্রেনে যখন একটা ট্রেন চলাচল করে, একটা ট্রেনের সর্বোচ্চ ক্ষমতা থাকে একজন গার্ডের কাছে, এরপরে হচ্ছে যে এলএম থাকে বা লোকোমাস্টার থাকে তার কাছে। তো লোকোমাস্টার তার এগুলা কিছু হ্যান্ডেল করে না, এই বিষয়গুলা টুকিটাকি যাত্রীদের যে সমস্যাগুলা থাকে এগুলা সবকিছু হ্যান্ডেল করে সেই গার্ডে। তো আমি তখন সেই গার্ডের সাথে কথা বললাম, তিনি আমাকে খুব সুন্দর করে বলল যে আপনার তো ঢাকা থেকে কক্সবাজারের মাঝে, ঢাকাতে চট্টগ্রাম পর্যন্ত তো আপনার টিকিট ওকে আছে, ঠিক আছে, আপনি এই পর্যন্ত যান। আর এরপরে আমি তো আর থাকতেছি না, চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত আরেকজন গার্ড আসবে, আপনি তার সাথে কথাবার্তা বললেন, সে আপনাকে এই বিষয়ে হেল্প করবে। তো তখন আমি চিন্তা করলাম ঠিক আছে, মোটামুটি আমি অনেকটা রিল্যাক্স হইলাম। তো আমি মোটামুটি তখন একটু আশ্বস্ত হইলাম যে হয়তো আমি যখন চট্টগ্রামে যাব তখন সে তারা আমাকে হেল্প করবে। তো আমি এরকমভাবে আশ্বস্ত হইলাম। তো পরবর্তীতে আমি যখন চট্টগ্রামে যাই, চট্টগ্রামে যাওয়ার পর আমি ডিরেক্ট আমি ডিরেক্ট টিকিট কাটার ট্রাই করি। ইতিমধ্যে কিন্তু আমার টিকিটগুলো একদম কাটা ওকে, আমি কিন্তু সবগুলা টিকিট কিন্তু দুই তারিখে কেটে রাখছি। তো আমি যখন সেই কাউন্টারে যাই, কাউন্টারে আমাকে বলতেছে যে ভাই এটা তো কক্সবাজার এক্সপ্রেস, তো এটা নন স্টপ ট্রেন, এটা তো কোনো স্ট্যান্ডিং টিকিট বা এখন কোনো টিকিট অ্যাভেলেবল নাই। তো তখন কি করা যায়, তখন হচ্ছে গার্ডের সাথে কথা বললাম। তো গার্ড বলতেছে এগুলো আসলে টিটি দেখবে, আপনি টিটির সাথে কথা বলেন। ঠিক আছে, তখন আমি টিটির সাথে কথা বললাম। তো টিটি আমাকে ডিরেক্ট বলতেছে যে আপনার কয়, যখন আমি বললাম যে দেখেন আমার টিকিট এই যে সবগুলো, তো এখানে আমি আরো একটা বিষয় বলে রাখি, আমি যখন কক্সবাজারে যাব, কক্সবাজারে যাওয়ার জন্য যখন প্ল্যান করছি, এখানে যে টিকিটগুলো আছে আমি প্রত্যেকটা ট্রেনের টিকিট আগে থেকে কেটে রাখছি, অর্থাৎ দশ দিন আগে কেটে রাখা হয়, কেটে রাখা যায়। আমি দশ দিন আগেই সবগুলো টিকিট কেটে রাখছি, যেমন সৈকত এক্সপ্রেস, এরপরে তিস্তা এক্সপ্রেস, কক্সবাজার এক্সপ্রেস, বিজয় এক্সপ্রেস, সবগুলা ট্রেনের আমি টিকিট কেটে রাখছি এবং সবগুলো আমার কাছে একদম প্রিন্ট করা ছিল। তো আমি যখন তাকে সবকিছু দেখাইলাম, আমি তাকে বিষয়গুলো বুঝাই বললাম যে ভাই দেখেন এরকম এরকম আমার একটা মিস্টেক হয়ে গেছে, তো এই মিস্টেকের জন্য এখন আসলে আমি কি করতে পারি বা কি করা যাবে।
তো তখন সে বলতেছে, আমি তখন পর্যন্ত কিন্তু টিকিট কাটার জন্য রাজি ছিলাম। কারণ যেহেতু আমি একটা ভুল করছি, ভুলটা তো আমার। যেহেতু আমার ভুল তার মানে আমি এখানে টিকিট কাটবো, এখানে আমার কোনো আ ই ছিল না। আ আমার কোনো অনিচ্ছা ছিল না। আচ্ছা, এরপরে সে আমাকে বলতেছে যে আপনারা কয়জন? আ পরে আমি বললাম যে আমরা এখানে চার জন। তখন বলতেছে আপনাদের চার জনের জন্য দুই হাজার টাকা দিতে হবে। আমি বললাম যে কেন ভাই দুই হাজার টাকা কেন? আপনি টিকিটের যে ভাড়া আপনি সেটা নেন। আর আমি তো এখানে কোনো কিছু লুকাইতেছি না বা কোনো আমি ফল্টও করি নাই। জাস্ট আমার একটা মিস্টেক। এইজন্য আমি এ কক্সবাজারে আ কক্সবাজার যাওয়ার আগে আমি চট্টগ্রামে এসে কিন্তু আপনাদের সাথে এই বিষয়গুলা নিয়ে ডিসকাস করতেছি যে আপনারা হেল্প করবেন এইজন্য। তো সে কোনোভাবেই রাজি না। সে লাস্টে বলতেছে যে আপনি যদি যাইতে চান তাইলে পনেরোশো টাকা দিয়ে যাইতে পারবেন। পরে আমি বললাম যে আসলে এখন আ এত টাকা দেওয়া সম্ভব না। আর আচ্ছা, এর মধ্যে সে আরো একটা কথা বলছিল যে আ যদি দুই হাজার টাকা দিতে না পারেন তাইলে আপনি আ বাস দিয়ে চইলা যান। আপনি এখানে সিট পাবেন না, আপনি বাস দিয়ে চইলা যান। তখন আমি বললাম যে এখন এত রাত, আর আমার সাথে ফ্যামিলি আছে, সাথে আ আরো আ ব্যাগ-ট্যাগ আছে। এগুলা নিয়ে আসলে এখন ট্রেন দিয়ে ট্রেন থেকে নেমে আবার বাসে উঠে এই জিনিসটা যাওয়া একটু টাফ। আর বাসে যাওয়া একটু প্রবলেম ছিল। আ ফ্যামিলি মেম্বারের আরো আ বাচ্চা ছিল। যার জন্য আসলে আমরা চাই নাই যে বাসে যাইতে। ট্রেন দিয়ে যাওয়ার প্ল্যান করছি, আমরা ট্রেন দিয়েই যাব। তো আসলে সেই জিনিসটা বুঝতে পারছিল এবং এই সুযোগটাই সে নেওয়ার চেষ্টা করছে। তো সে আমাকে ডিরেক্ট বলতেছে আপনি যদি পনেরোশো টাকা দেন তাইলে আপনি যাইতে পারবেন, নয়তো সম্ভব না। আচ্ছা, পরে সাথে সাথেই সম্ভবত টিটির সহযোগী বা টিটির সাথেই ছিল। সে আমাকে জানাইলো বা সে আমাকে বলল যে ভাই কি হইছে? তার এগিয়ে আসা দেখে মনে হচ্ছিল যে খুবই মনে হয় উদার মনের কোনো একজন মানুষ। আচ্ছা, তো যখন আমি তাকেও আবার রিপিট করলাম এই বিষয়গুলা, তখন বলল যে আসলে স্যার খুব আ ন্যায়পরায়ণ মানুষ, স্যার হইতেছে অনেক আ লয়াল মানুষ। মানে তার ভাষায় যেমনভাবে বলল আরকি যে আ স্যার অনেক সৎ মানুষ। আ স্যার আসলে আ কমে দিবে না। আ সে দুই হাজার টাকার টিকিট, অর্থাৎ ট্রেনের টিকিটের দাম কিন্তু এক হাজার টাকা। চারটা টিকিটের দাম হচ্ছে এক হাজার টাকা। তো চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত হচ্ছে পার সিট দুইশো পঞ্চাশ টাকা করে। তা আমি তাও দিতে রাজি ছিলাম। আচ্ছা, তো তার স্যার যেটা টিটি, সে আ দুই হাজার টাকার নিচে নিবে না। লাস্টে সে বলছে পনেরোশো টাকা। তো আমি বললাম যে ভাই পনেরোশো টাকা দেওয়া সম্ভব না। কারণ আমি তো সব টিকিট কাটছি। আমি তো সবকিছু আপনারে জানাইছি। এমন না যে আপনি টিকিট চেক করতে গেছেন তখন আমি আপনার কাছে গেছি। তখন সে বলতেছে যে টিকিট যখন আমি চেক করতে যাইতাম তখন তো আমি আপনারে পাইতাম। কথাটা শোনার পরে আমি আর তারে কোনো কিছু আর বলি নাই। কারণ একটা মানুষ যখন দেখতেছে যে একটা বিপদে পড়ছে, তার কাছে হেল্পের জন্য গেছে, সে যদি এইরকম টাইপের কথাবার্তা বলে তাইলে আসলে বলার কোনো কিছু নাই। তো যাই হোক, তো যখন তার সাথে কথা বললাম তখন বললাম যে ঠিক আছে, আমি তাহলে বারোশো টাকা দিব। তখন বারোশো টাকায় সে বলল যে ঠিক আছে বারোশো টাকা। তো আমি তখন তারে এগারোশো টাকা দিলাম, আর একশো টাকা যে দিব সেটা দেওয়ার আসলে ওইরকম সময় হইতেছিল না, ট্রেন আ ছেড়ে দিচ্ছিল। তো তখন বলল যে ভাই আপনি তাড়াতাড়ি ট্রেনে উঠেন, আমি আ পরে যে আপনার কাছ থেকে একশো টাকা নিব। তো পরে আমি ট্রেনে উঠলাম, ট্রেনে উঠার পরে ট্রেন যাচ্ছিল, কিছু সময় পরে সে আসলো। আসার পরে সে আ আমার কাছ থেকে একশো টাকা নিল। পরে বললাম যে ভাই টিকিট কোথায়? টিকিট তো লাগবে, টিকিট ছাড়া আমি তো বের হইতে পারবো না, পরবর্তীতে সমস্যা হবে। পরে ব- পরে ওইখানে যারা কোচে মানে হেল্পিং থাকে, আ সম্ভবত আর এন বি এরকম কিছু একটা। তো তখন টিটির যে সহযোগী সে তাকে বলে দিল যে আ তুমি টিকিটটা ওনাকে দিয়ে দিও, পিডিএফটা দিয়ে দিও, টিকিটটা তাকে পিডিএফটা দিয়ে দিও। আ তখন আমি ভাবছি হয়তো টিকিট সে পিডিএফ প্রিন্ট করে আমাকে দিবে, আ আমার জন্য হয়তো নতুন কোনো টিকিট বা স্ট্যান্ডিং কোনো একটা টাইপের টিকিট হয়তো সে আমাকে দিবে। তো আ তখনও সে দেয় না। তো চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যেতে কিন্তু প্রায় আ তিন ঘন্টা প্লাস মাইনাস নন, নন স্টপ ট্রেনের টাইম লাগে। তো সে আ দুই আড়াই ঘন্টা পরে আবার আসলো, এমনি ঘোরাঘুরি করতেছিল, কিন্তু আ দুই আড়াই ঘন্টা পরে আবার আসে। আসার পরে আমি আসলে ওনাকে খুঁজে বের করি। তো তখন আমি বললাম যে ভাই আ টিকিট তো লাগবে, কারণ আ এই যে আমরা তো প্রায় চলে আসছি, আর হয়তো পনেরো বিশ মিনিটের মধ্যে আমরা আ কক্সবাজার চলে আসবো, তো টিকিট তো লাগবে। পরে বলতেছে যে হ্যাঁ হ্যাঁ আমি তো এই জন্য আপনার এখানে আসলাম, ঠিক আছে। পরে সে আমাকে একটা পিডিএফ দেয়, সে আমাকে দুইটা পিডিএফ দেয়, বলতেছে ভাই আপনি ব্লুটুথ অন করেন, ব্লুটুথ আছে না? হ্যাঁ ব্লুটুথ আছে। পরে আ আমাকে সে ব্লুটুথে দুইটা টিকিট দেয়। এখন দুইটা টিকিটের মধ্যে পাঁচটা সিট, একটা টিকিটে দুইটা, আরেকটা হইতেছে তিনটা। সে আমাকে খুব সুন্দর হেল্প করে। হেল্পটা কেমন, যে এখানে তো এখানে আ পাঁচজন আছে, আপনাদের যদি জিজ্ঞেস করে আপনারা বলবেন কি আপনারা চারজন আসছেন, আরেকজন আসতে পারেনি, আ এই জন্য হচ্ছে এখানে পাঁচটা টিকিট কিন্তু আ চারজন মানুষ। আর যদি আপনাদের নাম বলে তাহলে নাম বলতে বলে যে কার নাম বা কে টিকিট কেটে দিছে, তখন আপনি এই যে এই নামটা বইলে দিবেন তাইলে হবে। বললাম যে ঠিক আছে। মানে আমি আসলে তখন পর্যন্ত জানতাম না যে সে আমার আসলে আরেকজনের একটা টিকিট ধরাই দিবে হাতে। আর এই টিকিটটা আসলে আমার ব্যতীত আরো কাউরে দিছে কিনা তাও আমি জানি না। আর টিকিটটা আসলে তারই কিনা বা সে কোনোভাবে ম্যানেজই করছে কিনা বা সে কিনে আবার আর অন্য যাত্রীদের কাছে ব্ল্যাকে বিক্রি করছে কিনা আমি তাও জানি না। তো আমার কাছে যেহেতু বিষয়টা সন্দেহ হয়েছে, আর সে মুহূর্তে আসলে আমি বললেও কোনো কিছু হইতো না, বা আমি বলছিলাম যে এই টিকিটটা কি শুধু আমারই দেওয়া হয়েছে, পরে বললো যে ভাই এটা শুধু আপনার বের হওয়ার জন্য টিকিট। আমি বললাম যদি ওখানে জরিমানা করে সেক্ষেত্রে যদি আমাকে আবার ধরে তখন তো আবার প্রবলেম, কারণ আমি তো আপনাদের টাকা দিছি, এটা তো কোনো এভিডেন্স নাই। আর আমারে সেটা বললে আমার কথা সে এনে বিশ্বাস করবে এমনও না। পরে সে বলল যে ভাই ওইখানে আমাদের যে স্যার আছে মানে তার টিটি, যে টিটি আছে সে থাকবে, আপনি বের হইতে পারবেন, সমস্যা নাই। তারপরও আমার মধ্যে একটু মানে খুঁতখুঁতানো ছিল।
পরে আমি চিন্তা করলাম যে আ ঠিক আছে, আমরা একটু পরে বের হব। যে যদি আমরা একই সাথে বের হই, আবার যদি একটা জরিমানা করে, একটা সিটের জন্য অলরেডি আমরা টাকা দিছি জাস্ট একটা ভুলের জন্য, আমারই ভুল বলবো এটা। তো আমার একটা ভুলের জন্য এতগুলা টাকা গেছে। আবার আমি এই সিটের পিছনে আবার টাকা দিছি। এর থেকে সিটে যে ভাড়া তার থেকে আমার বেশি দিতে হইছে। এরপরে যদি আবার আমি ওইখানে যেয়ে ধরা খাই, সেক্ষেত্রে কিন্তু আবার আমার টাকা দিতে হইতেছে। সেক্ষেত্রে কিন্তু আমার ওইখানে দুই হাজারে দুই হাজারই রাখবে। মানে টিকিট একটা মানে সিট, সিটের দাম কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। তো একটা সিটের জন্য কিন্তু প্রায় দুই থেকে তিন ডাবল ভাড়া চলে যাইতেছে। এটা কিন্তু আসলে বেয়ার করা খুবই টাফ। আচ্ছা, তো তখন চিন্তা করলাম একটু পরে যাব। তো একটু পরে আমি বের হইছি, তখন আর আমার এখানে চেক করে নাই। তো আমার এখানে যে বিষয়গুলা একটু খারাপ লাগছে, একটা মানুষ বিপদে পড়ছে, একটা ভুল হইছে, ভুল হইতে পারে। আচ্ছা, আমি এর মধ্যে আরো একটা কথা বলি। তো যখন এই টিটি আসে তখন আমি বললাম যে ভাই, এইরকম আমার মতো প্রবলেম বা আমার মতো কেস আসলে আর কয়জনের আছে? আর আমিও কয়েকজন আমার যে কোচ ছিল, আমার যে বগি ছিল, ওই বগিতে আমি দেখলাম আরো কয়েকজন এরকম ভাবে দাঁড়ায় আছে। তো আমি যখন জিজ্ঞেস করলাম তখন বললো যে আপনার মতো আরো আঠারো বিশ জনের আছে। তো আমি তাদের কিন্তু জরিমানা করছি। আমি বলি, ঠিক আছে, জরিমানা করছেন ভালো কথা। আমি এরকম ভাবে কিছুক্ষণ পরে বের হই, আমার আর পরবর্তীতে কোনো সমস্যা হয় নাই। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, একটা ট্রেনের টিকিট আসলে আটটা বাজে লাইভ হয়, আটটা বাজে ট্রেনের টিকিটগুলা রিলিজ করা হয়। তো এই ট্রেনের টিকিটটা দেখা যায় এক থেকে দুই মিনিটের মধ্যে সব শেষ হয়ে যায়। এক থেকে দুই মিনিটের মধ্যে যদি আপনি কাটতে পারেন, কাটতে পারবেন এটা পসিবিলিটি খুবই কম। কারণ আপনি যে টিকিটটা চেক করবেন, আপনি যে টিকিটটা সিলেক্ট করবেন, আপনি যে সিটটা সিলেক্ট করবেন, সেটা দেখবেন যে not available. আর আমি যে হুট করে কাটতে গেছি বিষয়টা এমন না, আমি কিন্তু বেশ কয়েকদিন ট্রাই করছি, বেশ কয়েকদিন কিন্তু আমি প্র্যাকটিস করছি। তো প্র্যাকটিস করতে করতে পরে আমি এই দুই তারিখে ফাইনাল যে প্র্যাকটিস সেটা করে সেরকমভাবে আমি টিকিট কাটি। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে ট্রেনের যে হুট করে টিকিটগুলো শেষ হয়ে যায়, সেটার পিছনে থাকে এই যারা এই যে আরএনবি বা কোচে যারা থাকে, দায়িত্বরত যারা থাকে, তাদের কাছেই তো মানুষ আসে। মানুষ আসার পরেই তো বলে যে ভাই টিকিট নাই, এখন কি করা যায়, টিকিট পাই নাই, স্ট্যান্ডিং আছে কিনা, তখন তারা আসলে এই সুযোগগুলা নেয়। আর এরপরে যেটা, এরপরে হচ্ছে ওইখানে যারা টিটি বা এই দায়িত্বে যারা আছে তারা খুব লয়াল দেখাইলেও আমার মনে হয় তারা লয়াল না। কারণ যে জায়গায় আসলে একটা মানুষকে তাদের হেল্প করা উচিত ছিল, সে জায়গায় কিন্তু তারা হেল্প করে নাই। এবং কি আমি যে টাকাগুলা দিছি সেই টাকার বেনিফিটে কিন্তু আমি কোনো কিছু পাই নাই। এই টাকাগুলো আসলে আদৌ সরকারের খাতায় গেছে কিনা আমি তাও জানি না। আর আমি যদি জানতাম যে এরকম হবে তাইলে আমি চেষ্টা করতাম, কষ্ট হইলে আমি চেষ্টা করতাম দুই হাজার টাকার দুই হাজার টাকাই সেই দিতে, কারণ আমি ওখানে বারোশো টাকা কিন্তু অলরেডি আমি সেখানে দিয়ে ফেলছি। আর যেই টাকাটা ফুললি তাদের পকেটে গেছে, তাদের যে স্যার, তাদের যে টিটি, তাদের যে ওইখানে মানুষগুলো যারা ওখানে কর্মরত আছে, তারা যদি এতই লয়াল হয় তাইলে আমার মনে হয় এই কক্সবাজার এক্সপ্রেস ট্রেনে এইরকম হওয়ার কথা না, খুব কম হইলেও খুব কম হওয়ার কথা। ট্রেনে কক্সবাজার এক্সপ্রেস ট্রেনের যে লোড, অর্থাৎ এখানে প্রায় বাইশ থেকে চব্বিশটার মতো টোটাল লোড থাকে, মানে ইঞ্জিন কোচ মিলে থাকে, তার মানে হিউজ পরিমাণ একটা কিন্তু ডিমান্ড থাকে কক্সবাজার এক্সপ্রেসের উপরে। তার মানে যে এত মানুষ একসাথে কেটে ফেলবে এটা কিন্তু একটু অস্বাভাবিক। যে জিনিসটা কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে সিলেটে যে ট্রেনগুলো ছিল, সিলেট ঢাকা, সে ট্রেনের টিকিটগুলো কিন্তু খুব ব্ল্যাক হইতো, খুব দ্রুত ট্রেনের টিকিটগুলো শেষ হয়ে যেত। কিন্তু পরবর্তীতে যখন সেখানের ম্যাজিস্ট্রেট, অর্থাৎ যখন সেখানের ডিসি একটা উদ্যোগ নেয়, ট্রেনের যে টিকিটের অ্যাভেলেবল সেটা কিন্তু অনেকটাই হয়, অনেকটাই মানুষ একটু স্বাচ্ছন্দ্যে কিছু ঘন্টা পরে হইলেও বা এক দুই দিন পরে হলেও কিন্তু ট্রেনের টিকিট কাটতে পারে। আর কক্সবাজার এক্সপ্রেসে আমি এরকমটা আসলে দেখি নাই, যার জন্যই মনে হয় এরকম হয়ে গেছে। তো কক্সবাজার এক্সপ্রেস ট্রেনেও যদি এইরকম করা যায় কি এরকম করা হয়, তাহলে মনে হয় অনেকটাই কমে আসবে। সাধারণ যে যাত্রীরা আছে, সাধারণ যে মানুষ আছে, যারা চিন্তা করে যে ট্রেনে রিল্যাক্সে যাওয়া যাবে, তো হয়তো তাদের জন্য অনেকটা অনেক বড় একটা সুযোগ হবে। তো এখানে ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, তো এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে আমি আরো একটা মেসেজ দিয়ে রাখি। তো বিষয় হচ্ছে যারা ট্রেনের টিকিট কাটতে পারে না তাদের জন্য একটা ট্রিক্স। এই ট্রিক্সটা মানে আমি চিন্তা করতে করতে বের করছি। সেটা হচ্ছে আপনি নর্মালি আপনি ঢাকা টু কক্সবাজারের টিকিট পাবেন, এটা এটা ভাগ্যের বিষয়, এটা পাবেন না আপনি, এটা নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখেন। আচ্ছা, তো আপনি কিভাবে কাটতে পারেন? আপনি ঢাকা ঢাকা টু চট্টগ্রাম আগে কাটবেন। সাপোজ আপনি বারো তারিখে যাবেন বা আপনি ধরেন বিশ তারিখে যাবেন। আপনি বিশ তারিখে যদি যান তাহলে আপনার দশ তারিখে আপনার টিকিট কাটতে হবে। দশ তারিখে আপনি ঢাকা টু চট্টগ্রাম কাটবেন। এরপরে আবার আপনি এগারো তারিখে টিকিট কাটবেন একুশ তারিখেরটা। একুশ তারিখে আপনি টিকিট কাটবেন চট্টগ্রাম টু কক্সবাজার। তো আপনি যদি এইরকমভাবে টিকিটটা কাটতে পারেন তাহলে আপনি খুব ইজিলি টিকিটটা পেয়ে যাবেন। আর এখানে টিকিট পাওয়ার চান্সেস আপনার প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলা যায়। আর যদি আমার ভিডিওটা যদি বেশি মানুষের কাছে যায়, হয়তো যদি সবাই আসলে এই বিষয়গুলো ট্রাই করে, হয়তো তখন টিকিটের টিকিট হয়তো ওই যে ওই রকমই হয়ে যাবে, ঢাকা টু কক্সবাজার যেমন অ্যাভেলেবল পাওয়া যায় না তেমনি হয়ে যাবে। তো আপনাদের কাছে কি মনে হয় এই টিকিট কালোবাজারি, এই টিকিট সাধারণ মানুষ কাটতে না পারার পেছনে আসলে কারা দায়ী, অবশ্যই জানিয়ে যাবেন। আর কেউ যদি এরকম তিক্ত অভিজ্ঞতা ফেস করে থাকেন আমার মতো, অবশ্যই সেটা জানাতেও ভুলবেন না। তো দেখা যাবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।